আসসালামু আলাইকুম, নমস্কার বন্ধুরা। আগের এপিসোডে আমরা জেনেছি মুর্শিদ কুলি খানের করতলব খান থেকে মুর্শিদকুলি খান হয়ে ওঠার গল্প। এর পরবর্তী গল্প আমরা আজ এই মুর্শিদাবাদ থেকে বলছি অনুষ্ঠানে জানব। তো চলুন শুরু করা যাক।
এতক্ষণে আমাদের এপিসোড অনুযায়ী আমাদের মুর্শিদাবাদ মুর্শিদাবাদ হয়ে গেছে, মানে আর মুর্শিদাবাদ নেই।
হুম হুম
উনি চলে এসেছেন এবং নাম ঘোষণা করে দিয়েছিলেন মুর্শিদাবাদ, এই শহরের নাম। তো এই যে মুর্শিদকুলি খান, যদি দেখো তুমি, তা তো বিরাট পদাধিকারী, তাই না?
হুম
তিনি একাধারে দেওয়ান দুটো স্টেটের, তারপর তিনি জয়েন্ট সুবাদার। দেখতে গেলে তো তার জীবনযাপন আড়ম্বরপূর্ণ হওয়া উচিত, কিন্তু কখনোই তিনি সে কাজ করতেন না। তিনি নিয়মিত কোরআন নকল করতেন, অথচ তার বোনে হিন্দু ছিল, তিনি হিন্দু থেকে কিন্তু কনভার্টেড মুসলিম, তাও তিনি কিন্তু একজন কট্টরপন্থী মুসলমানের জীবনযাপন করতেন, যেমন ঔরঙ্গজেব করতেন সেই অনুযায়ী করার চেষ্টা তিনি করতেন। নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ, তার সঙ্গে নিয়মিত কোরআন শরীফ নকল করা, এবং তিনি চাইতেন যে তার নকল কোরআন শরীফ তিনি হজে পাঠিয়ে দেবেন, বিভিন্ন মানুষের কাছে বিতরণ হবে, এবং তিনি মুর্শিদাবাদে নানান রকমের উৎসব করবেন, যে উৎসবের মধ্যে দিয়ে যেন ধর্মটা সুন্দরভাবে মানুষের কাছে পৌঁছয়, সেই শান্তির বার্তা যেন মানুষের কাছে পৌঁছয়। তো কিন্তু প্রতিটা মানুষের তো নিজস্ব কিছু শখ থাকে, তো এই মুর্শিদ কুলি খানেরও কিন্তু কিছু শখ ছিল। সেটা হচ্ছে তিনি যখন নিয়মিত কোরআন শরীফ নকল করে উঠতেন, তার প্রয়োজন হতো ঠান্ডা ঠান্ডা শরবতের। শরবতটা কিন্তু যে যে জিনিসেরই শরবত হোক, আম হোক বা অন্যান্য জিনিসের শরবত হোক, শীতল শরবত কিন্তু তার বেগম তার জন্য, নসরিবানু বেগম তার ওয়াইফের নাম ছিল, তৈরি করে নিয়ে আসতেন এবং তিনি সেটা মানে প্রাণ থেকে পান করতেন। এবার এই শরবতের যে শীতল করার ব্যাপারটা, এটা তো এখন রেফ্রিজারেটর নেই যে সেটা ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিয়ে করে দিল। তখন কি হতো, তার যে পাচক ছিলেন, স্পেশাল পাচক খিজির খান, তিনি রাজমহলের কাছ থেকে পাহাড়ে পাহাড়ে ঘুরে সেই বরফের সন্ধান করতেন। খিজির খান চলে যেতেন রাজমহলে, সেখানে গিয়ে শাহাবুদ্দিন বলে একজন ভদ্রলোক ছিলেন, তিনি একটু নির্বিড়ে প্রকৃতির লোক ছিলেন কিন্তু আসল কাজের লোক, ঠিক আছে। তিনি তার সঙ্গে দেখা করতেন এবং তিনি সেখান থেকে বিভিন্ন জায়গা থেকে বরফ কালেক্ট করতেন। সেই বরফ সংগ্রহ করে সেই বরফকে মুর্শিদাবাদে পৌঁছানোর দায়িত্ব ছিল স্থানীয় জমিদারদের। সেই জমিদাররা তার অর্থ ব্যয় করতেন। এবং আমি তো বলেইছি আগের আগের এপিসোডে যে অধস্তন কর্মচারী থেকে শুরু করে বিভিন্ন দফতরেতে মুর্শিদকুলি খান কিন্তু দেওয়ান অবস্থায় হিন্দুদের করেছে, এবং জমিদারি যে জমিদাররা তৈরি হয়েছিল সেই জমিদারও কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই হিন্দুরা ছিলেন সেই সময়। তো সেই বরফ বহন করার দায়িত্ব এবং অর্থ ব্যয় পুরোটাই করতেন হিন্দু জমিদাররা বা আশেপাশের জমিদাররা যারা ছিলেন। আর একটা জিনিস নবাব মুর্শিদকুলি খাঁর খুব প্রিয় ছিল, সেটা হুম বলুন বলুন।
ম্যাম, এখানে একটা প্রশ্ন আছে আমার। একটা বইয়ে আমি দেখছিলাম যে মুর্শিদকুলি খাঁ কিন্তু বরফ খেতেন না।
হুম না, তার কিন্তু বরফের প্রতি মানে ঠান্ডা শীতল করার জন্য বরফ কি ডিরেক্ট খেতেন, কিন্তু ঘটনাটা হচ্ছে যে হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কিন্তু তিনি খেতেন, তিনি করতেন, কারণ আম যখন উনি খেতেন বা শরবত যখন উনি খেতেন তখন শীতল করেই খেতেন।
খাই তো এখন মিশিয়ে খাই না জলের সঙ্গে, বা
শীতল, এই একটাই বললাম না, একটাই তার ইচ্ছা, একটাই তার শখ বা হবি ছিল যে তিনি এইভাবেই তিনি করবেন কাজটা, আর বাদবাকি সকাল্লা তার কিন্তু ছিল না। এবং আমটাও কিন্তু তার খুব প্রিয় বিষয় ছিল, মানে মিষ্টি মানেই আম তিনি পছন্দ করতেন, এবং যার জন্য কোতোয়ালি, হুসেনপুর, মালদা বিভিন্ন জায়গায় থেকে আম আম গাছকে সুন্দরভাবে সংরক্ষণ করা হতো, এবং এগুলোরও দায়িত্বে কিন্তু শাহাবুদ্দিন বাবুই থাকতেন। শাহাবুদ্দিন বাবু সুন্দর করে গাছগুলো রক্ষণাবেক্ষণ করা, সেখান থেকে আম পাড়িয়ে নিয়ে আসা, মুর্শিদাবাদেরও কিছু আম, সেগুলোকে কি করে মুর্শিদাবাদে পৌঁছানো যাবে, আম গাছে ঝড়ে জলে কত আম নষ্ট হয়েছে তার হিসেব রাখা, সেখান থেকে কতটা আম উপযুক্ত হলো, তৈরি হলো, সে সেই সমস্ত হিসেব তিনি এই শাহাবুদ্দিন বাবু রাখতেন। এবং সেখান থেকে এই মুর্শিদ কুলি খাঁর পাচক খিজির খান কি করতেন, সেই সমস্তটাকে সংগ্রহ করে হিসেব করে কিন্তু এই মুর্শিদাবাদে তার হিসেব দিতেন। এবং এই আম যখন আসতো, সুন্দর আম, ওই ওই আর একটা জিনিসই তিনি পছন্দ করতেন মুর্শিদ কুলি খান, তিনি সেটাকে ওই ঠান্ডা জলে ডুবিয়ে সেই ঠান্ডা আমটা খেতেন। এবং তাতে কিন্তু তার মানে এই এছাড়া তার জীবনে বিলাসিতা বলতে কিছু ছিলেন না। এবং তার স্ত্রী নওসরিবানু বেগম যদি কখনো বলতেন যে তুমি তো বিরাট ক্ষমতার অধিকারী, বলতে খবরদার এটা বলো না, আমি একজন সাধারণ কর্মচারী, খবরদার এই কথা মনেতে স্থানও দিও না, আমি সাধারণ কর্মচারী এবং আমি সব সময় সব সময় তख्তি তাউসের কাছে ইমানদার, এছাড়া আমার আর কোনো পরিচয় নেই। মুর্শিদ কুলি খান এরকমই ছিলেন এবং তার জন্য তার জীবনে একাধিক নারীও নেই, তার জীবনে কোনো বিলাসিতা ছিল না, তার জীবনে পোশাকের আড়ম্বরতা ছিল না। তিনি যে কক্ষে থাকতেন সেই কক্ষটা অত্যন্ত সাধারণ, যতটুকু পরিচ্ছন্নতা এবং সুষ্ঠুভাবে থাকতে হয় ততটুকুই। তার পরবর্তী বংশধররা কিন্তু সেটা করেননি, তারা কিন্তু যথেষ্ট আড়ম্বর প্রিয়তা বা সেটাই স্বাভাবিকভাবেই সবাই আমরা ধরতে পারি।
বংশধর বলতে তো নিজের কেউ আর ছিল না।
সে গল্প আমি আরেকদিন বলবো। কিন্তু মেয়ের জামাইও তো বংশধর, তিনি আবার অন্য বংশজাত। কিন্তু আমরা যেমন সহজাতভাবে কি বলে দিই যে মুর্শিদাবাদে তিনটে বংশ, নাসিরি, আফসার, নাজাফি।
হ্যাঁ, হুম,
এবার মুর্শিদ কুলি খাঁর বংশটাকে পুরোটাকেই আমরা নাসিরি ধরে নিই, না, তার জামাই সম্পূর্ণ অন্য বংশের, আফসার বংশের।
নাসিরি সুজাউদ্দিন তো আলাদা আলাদা বংশের মানুষ।
আফসার বংশের বলেই তো আলীবর্দী খাঁর সঙ্গে তারা তো ভাব ছিল, Nawab আলীবর্দী খাঁ তো তাদেরই, মানে সেখান থেকেই তো এতটা জায়গা পেয়েছিলেন উড়িষ্যা থেকে। সেই গল্পে আমরা আবার আসবো, সেই গল্প তো আগামী দিনে আমাদের মানে আমার Nawab সিরাজের গল্প তো সে বিস্তারভাবে বলবো এই এপিসোডে আপনাদের কাছে। কিন্তু এখন আমরা মুর্শিদ কুলি খাঁকে নিয়ে আছি, আর আমরা এই মুহূর্তে কেল্লা নিজামত চত্বরে দাঁড়িয়ে কথা বলছি। আমাদের পাশে রয়েছে সফেদ মস্ক, যেটা Nawab সিরাজের বানানো, পাশে ভাগীরথী। আমার থেকে অনেক বেশি গল্প জানে এই ভাগীরথী। হ্যাঁ, এক ছেলে ছিল কিন্তু তাকে মারা হয়েছিল।
বলে কিন্তু
কিভাবে মারা হয়েছিল সে গল্প আরেকদিন বলবো তোমায়। এখানে আরেকজন আছে গল্প শুনছে আমাদের সঙ্গে বসে। WASIM একবার দেখিয়ে দিও, কাকাকে একটু দেখিয়ে দাও। হ্যাঁ, ওটা ওটা বলে দাও তুমি। এই যে কাকা বলছেন মুর্শিদকুলি খান নিজেই মেরেছেন ছেলেকে, তো সেই বিষয়টাও কিন্তু আমরা একদিন দেখব যে কি করে মুর্শিদকুলি খান নিজে মারলেন ছেলেকে নাকি অন্য কোনো গল্প। তবে হ্যাঁ, একদম একদম। তো আমাদের পাশে ভাগীরথী নদীকে একবার দেখিয়ে দাও WASIM. এই ভাগীরথীর বুকে রয়েছে প্রচুর ইতিহাস, প্রচুর ইতিহাস। ভাগীরথী এত গভীর নদী কেন? সবাই বলে কি যে ভাগীরথী একটা গভীর নদী। এই যে ভাগীরথী নদী, এই ভাগীরথী নদীর বুকে কিন্তু প্রচুর ইতিহাস জমে রয়েছে। এই যে মুর্শিদাবাদ নগরীর আবার স্থাপনা এবং সেখান থেকে ধীরে ধীরে একটা দারুণ জায়গা তৈরি করা, বাংলায় একটা নবাবীর যে গৌরবোজ্জ্বল একটা সময়কাল, সেই সময়কালটা কিন্তু ভাগীরথী নদী সাক্ষী। এবং তারপরে পলাশির যুদ্ধ, সমস্ত কিছু শেষ হয়ে যাওয়া এবং মুর্শিদাবাদের সেই গৌরবের দিনগুলো আস্তে আস্তে মলিন হয়ে যাওয়া। আজ মুর্শিদাবাদ তিনটে পিছিয়ে পড়া জেলার মধ্যে একটা। এতটা সমস্ত কিছু থাকা সত্ত্বেও অবহেলায়, অনাদরে, তার সব কিছু সাক্ষী ভাগীরথী। ভাগীরথী খুব চিকন নদী, কিন্তু তার গভীরতা অনেক। কখনো পাড়ে এসে বসবেন, ভাগীরথীর কাছে অনেক গল্প শোনার চেষ্টা করলে শুনতে পাবেন।
বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে মুর্শিদাবাদ থেকে বলছি পরবর্তী পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।